আসসালামু আলাইকুম। আমরা আছি এখন লালবাগ কেল্লায়। আমরা 7.5 কিলো শেষ করলাম। এখন পুরস্কার বিতরণী, আমাদের মেডেল দিচ্ছে।
আপু আপু এই যে
এক নম্বরে মেডেল আমি পাইছি, এই যে মেডেল, এই যে দুইটা দুইটা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
একসাথে করছে, আমার দুইটা কিন্তু, এই দুইটা দুইটা দুইটা। এই সোহান দাদা আসো তুমি,
এখন মেডেল পুরস্কার বিতরণ হচ্ছে, এগুলো সব মেডেলের সিরিয়াল।
দেখা হবে অন্য কোনো ইভেন্টে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আবার 28 তারিখে হাতির ঝিলে দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ, 28 তারিখ হাতির ঝিলে দেখা হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা হাতিলে আমি কালকে দৌড়াবো, ওই যে আমি আর আমার ভাতিজি ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভাইয়া একটু সাইড দেন,
Okay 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 okay. আরে ভাই রে ভাই, আবার ছবি তোলার লাগে।
নিশ্চয় নিশ্চয়, আসো আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
এটা একটু ফাঁকা করেন, এখানে এখান থেকে বের হইতে দেন, এখান থেকে বের হইতে দেন, এখান থেকে বের হইতে দেন, মেয়েদেরকে দেন।
এই পুরা নিতাছে আমি একদম ইয়ে মনে কর 360 অ্যাঙ্গেল নিতে সমস্যা নেই।
আপু সামনে আসো, সামনে আসো।
এটা হইতাছে না, লাইনগুলো সুন্দর হচ্ছে না।
মানে ওই পাশে দাও, তুমি ওই পাশে দাও, সামনেতে ভিডিও করো দোস্ত,
হ্যাঁ তুলেন তুলেন ভাই,
না না, এখান ঠিক আছে, তুমি করো।
এখানে ভাই ঢোকার ব্যবস্থা না।
যারা যারা মেডেল নেন না তারা একটু লাইনে দাঁড়ান, মেয়েদের সিরিয়ালটা আলাদা করেন।
এই যে সোহান পেয়ে গিয়েছে, সোহান পেয়ে গিয়েছে।
সোজা করে দিও। হ্যাঁ
ভাইয়া একটু সাইড দিন, ভাইয়া একটু সাইড।
আপনি সামনে যান ভাইয়া।
আরে তুল তার বাহনা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এ কত একটা দুটো করা করা
আগে মেয়েরা শেষ হোক ভাইয়া।
সাজ্জাদ ভাই বের করেন জলদি, মেডেল দিয়ে বের করেন, বের হন, মেডেল দিয়ে বের করেন।
বের হও।
তুমি কি মেডেল নিবা বাবু? তুমি কি মেডেল নিবা?
দেন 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 দেন।
তোমার বাবা আছে?
এই মানে কেটে ছবি ওটা।
ঠিক আছে ঠিক আছে। যারা মেডেল নিছেন তারা বের হন, মেডেল নিছেন যারা বের হন, মেডেল নিছেন যারা বের হন।
ওকে ওকে, মেডেল নাই নারা বাইরে যান। কিছু এই লাইনে চলে আসেন, কিছু এই লাইনে চলে আসেন। হযরত কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেডেল সুন্দর হয়েছে, মেডেল সুন্দর হয়েছে। আহ, মোশাররফ ভাই খাসা ভাঙ্গা বাঘের মতো দেখা যাচ্ছে। চাচু কি অবস্থা? রান শেষ করলা?
হুম হুম সবারই নিছি, সবারই নিছি, সবারই নিছি। আমরা আছি এখন লালবাগ কেল্লায়। আমাদের রান শেষ, মেডেলের জন্য অপেক্ষা। হ্যাঁ ঠিক আছে, ওকে। আমার সময় তো ইয়ে করি নাই, ওটা এমনি রয়ে গেছে।
আটটা প্রপার দিছি,
লাইন কিছু এখানে চলে আসেন, এখানে করেন।
এই দীপু ভাই,
কি জীবনে প্রথম না আরো করা হয়েছে?
এটা হচ্ছে দ্বিতীয়, এর আগে নিয়ে এটা এটা ঠিক করো।
আচ্ছা আচ্ছা, এটা দ্বিতীয় না?
হ্যাঁ, এটা দ্বিতীয়।
আচ্ছা, তাহলে লালবাগে কেমন লাগলো?
অসাধারণ ভালো লেগেছে সকালে এবং ঐতিহ্যবাহী প্লেসে এই রান করার সুযোগ করে দেওয়ার জন্য খুবই ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা
আর আসলে এভাবে তো আমাদের ব্যস্ততম জীবনে আমাদের এভাবে করে ওয়ার্ক করা হয় না, শরীরের ফিটনেস সম্পর্কে আমাদের খুব একটা বেশি খেয়াল রাখা হয় না। তো এই ঐতিহ্য, পুরনো সংস্কার সবকিছু মিলে এবং নতুন যারা রানার আছেন এবং আপনারা যারা সিনিয়র রানার আছেন তাদের কাছ থেকে অনেক কিছু শিখার আছে এবং শিখছি।
আচ্ছা আচ্ছা,
ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো কিছু ভালো কিছু করার।
ইনশাল্লাহ হাতিরঝিলে আবার 28 তারিখে আছে আমাদের।
জি, 28 তারিখে দেখা হবে ইন্সপায়ারিং।
ঠিক আছে, ইনশাল্লাহ দেখা হবে। ওকে ওকে, thank you.
সুন্দর আমি করে ফিনিশ।
শাবাশ শাবাশ শাবাশ।
এই বিরিয়ানি কেমন দিব?
এই বডি একসময় আমারও ছিল।
কি অবস্থা?
তুলছো তুলছো।
এই কি রে, ওদের মোবাইলটা গুতাগুতি।
আমার ইন্টারভিউ নেবেন না আপনি, আপনি লেডিসের ইন্টারভিউ নিলেন, এটা হইলো?
না না না, ঠিক আছে সবার। ভাই কেমন লাগলো বলেন?
ভাই না, প্রথম না, এটা আমার হচ্ছে গিয়ে এবছরের পঞ্চম।
এটা কি প্রথম নাকি এর আগে আরো করা হয়েছে? আচ্ছা
এবছর যতগুলো ইভেন্ট গেছে সবগুলোতে আমি যোগদান করছি আলহামদুলিল্লাহ। এটাই সবকিছুই ভালো, কিন্তু মনে হইলো টাকা দিয়ে শুধু শুধু কষ্ট করলাম। You can ask me why.
আচ্ছা আচ্ছা, ঠিক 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 আছে, ঠিক আছে, ওকে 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 ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
ভাই, এত জিগজ্যাগ রাস্তায় রানিং করা যায় না ভাই। Thank you.
Okay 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 okay. আমরা আছি এখন ঢাকা লালবাগ কেল্লায়। 7.5 কিলো শেষ করলাম আমরা, রান শেষ। এখন সবাই মেডেল নিচ্ছে। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আবার 28 তারিখে আছে হাতির ঝিলে, যেন ওটা অংশগ্রহণ করতে পারি। আল্লাহ যেন সুস্থ রাখে আমাদেরকে। ওই যে ইয়ে উঠাইতেছে, এই যে এই যে এই যে ওই যে ছবি উঠাইতেছে ওইখানে, ওই যে ফিনিশারের এতে ছবি উঠাইতেছে।
ওইখানে পুরোটা, এখানে তুলতে পুরোটা আসবে, আর ওখানে তুলতে পুরোটা আসবে না ভাই।
নিজেরা কত দূরে কয়? আর কিছু না দেওয়ার কথা ছিল, ওগুলো
দৌড়ান নাই, তারপরে আপনার নাম কি
না মানে আদালত হইছে তখন
না, আমরা তো
ইমান ভাই লাগে গ্রুপ।
সবাই আসুক।